আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কৃষি বাংলা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, আজকে আপনাদের সামনে যে মেশিনটি নিয়ে হাজির হয়েছি এটা ছোট সাইজের একটি খড় কাটা মেশিন। তো আমাদের মেশিনটার মডেল নাম্বারটা দেখাই আমরা। আমাদের মেশিনটার মডেল হলো Tata mild steel 67 three wheeler. তো দর্শক বন্ধুরা, আমরা এই মেশিনটা তৈরি করছি রিয়াদ মিয়া ময়মনসিংহ। রিয়াদ ভাই ময়মনসিংহ থেকে মালটা রিসিভ করবে। তো ইনিও আপনাদের মতো ভিডিও দেখে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছে অর্ডার করছিল। তো আমাদের এই মেশিন এটা ওনাকে আজকে আমরা ডেলিভারি করব। তো তার আগে উনি চাইছিল যে ভিডিওটা দেখার জন্য, তো সেক্ষেত্রে তার উদ্দেশ্যে ভিডিওটা করা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে ডাবল ব্লেড সেটিং করছি। তবে মেশিন আমরা পাইকারি দামে বিক্রি করে থাকি, সেটা সিঙ্গেল ব্লেড দামে। আপনারা অনেকে ফোন দিয়ে বলেন যে ভাই ডাবল ব্লেড দেখায়, এখন সিঙ্গেল ব্লেড কেন বলছেন? এনাকে ডাবল ব্লেড দেওয়া হয়েছে, ইনি ডাবল ব্লেডের দাম আমাদেরকে দিয়েছে, এই কারণে তাকে ডাবল ব্লেড দেওয়া হয়েছে। তো ইমরান ভাই, রিয়াদ ভাই, আপনার উদ্দেশ্যে আমরা বলছি, এখানে দেখেন ব্লেড লাগানো আছে দুইটা, দেখুন দুইটা ব্লেড লাগানো আছে। আর এখানে দেখেন খোদাই করে লেখা আছে, এটা অরিজিনাল ইন্ডিয়ান পূজারি কোম্পানির ব্লেড, এখানে খোদাই করে লেখা আছে। হ্যাঁ, তো আমরা এখানে যে মালটা ইউজ করছি সেটা আসলে এখানে আমরা খুবই উন্নত মানের জেট বিয়ারিং আমরা এখানে ইউজ করছি। তো আর এখানে আমরা ব্যবহার করছি কাটা কাটা আনারস, যাতে খড়টা কোনো পরিমাণ কোথাও জাম বা জড়ায় না যায়। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটাকে আমরা বলে থাকি গিয়ার বক্স। এই দুইটা বল্টু খোলার পরে ভিতরে গিয়ার আছে কিছু, এই গিয়ারগুলো সবসময় আপনাকে গ্রিজ মোবিল দিতে হবে, তাহলে মেশিনটা খুব সুন্দরভাবে আপনারা ইউজ করতে পারবেন। তা না হলে মেশিনটা খুব সহজেই গিয়ারটা নষ্ট হয়ে যাবে, গিয়ারটা ক্ষয় হয়ে যাবে, তার ফলে আপনার মেশিনটা অকার্য হয়ে বাসায় পড়ে থাকবে। তো আপনারা হয়তো বা অনেকে ভিডিওটা দেখে ভাবছেন যে ভাই মোটর বসানোর জায়গাটা কই। আসলে রিয়াদ ভাই আমাদের কাছ থেকে মেশিনটা নিছেন, আর রিয়াদ ভাই এই মেশিনটা স্যালো মেশিন দিয়ে ইউজ করবেন। তো রিয়াদ ভাই, আপনার উদ্দেশ্যে করে আমি কিছু কথা বলি, সেটা হলো যে আপনি এই গিয়ার বক্স সাইডটা আপনি ভিডিওটা অবশ্যই দেখবেন, এই গিয়ার বক্স সাইডটা আপনি খেয়াল করবেন, এখানে সবসময় গ্রিজ মোবিল ব্যবহার করবেন ভিতরে। আর আপনি যদি সোজা এইভাবে দাঁড়ান, তাহলে আপনার ইঞ্জিনটা কিন্তু ডান সাইডে হবে। হ্যাঁ, ইঞ্জিনটা কিন্তু ডান সাইডে হবে। যদি কিনা বাম সাইডে হয়ে যায় তাহলে একটু সমস্যা হইতে পারে বা সমস্যা হবে। আপনি দেখুন, আপনি মেশিনের সোজা এইভাবে দাঁড়াবেন, যেভাবে আমার ভিডিওটা হচ্ছে। ভিডিওটা হওয়ার পরে আপনি ডান সাইডে ইঞ্জিনটা সেট করবেন। আর এখানে দেখুন, আমরা এই ফ্লান্সে আমরা এখানে ফুটো করে দিচ্ছি, চারটে ফ্লান্সে আমাদের ফুটো করা আছে চার কোনায়। তো আপনি এখানে বল্টু দিয়ে এটারে প্রথম চান্সে আটকায় নেবেন ফ্লোরের সাথে। আটকায় নেওয়ার পরে এখানে আপনি ইঞ্জিন দিবেন, ইঞ্জিন দিয়ে এখানে ফিতের সাহায্যে আপনি খড়টা কাটতে পারবেন। তো ইমরান ভাই, আপনি খুব সুন্দরভাবে মেশিনটা ইউজ করবেন, যেভাবে আমরা বলছি সেভাবে আপনি ইউজ করবেন, ব্যবহার করবেন, ইনশাল্লাহ অনেক দিন আপনি ব্যবহার করতে পারবেন, আমরা আশাবাদী। তো আর যারা নতুন এই ভিডিওটা আমাদের দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের বাসায় যদি কোনো মেশিন থাকে যেটা নষ্ট হয়ে পড়ে রয়েছে, ভালো কোনো মিস্ত্রি বা ভালো কোনো লোক দ্বারা ঠিক করতে পারতেছেন না, যে কারণে ব্যবহার করতে পারতেছেন না, সেরকম লোক যদি আমাদের ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা মেশিন এখানে নিজস্বভাবে তৈরি করি এবং মেশিনটা আমরা রিপেয়ারও করি। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখায় আমাদের কারখানাটা। এটা আমাদের কারখানা, দেখুন এখন লাঞ্চের টাইম, সবাই খাইতে গেছে। এটা আমাদের কারখানা। আমরা এখানে সব কিছু নিজস্ব পদ্ধতিতে আমরা তৈরি করি, সম্পূর্ণ দেশি প্রযুক্তি। তো দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই। আশা করি দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।